অনেকেই রেন্টে কারের বিজনেস করার জন্য আমাকে কল করে বা অনেকেই বলে যে ভাই আমরা একটা গাড়ি যদি কিনি তাহলে কি রেন্টে কারে চালালে ভালো হবে নাকি ভাড়ায় চালালে, মানে আসলে আমরা কিভাবে গাড়িটা চালাবো বা কোন গাড়িটা আপনি কিনলে আপনি লাভবান হবেন। তো সেই সাথে আজকে আমি আমার ফ্রেন্ড আছে, আমার ফ্রেন্ডের নিয়ে কিন্তু কয়েকটা ভিডিও করা আছে, আপনারা হয়তো দেখেছেন ইতিমধ্যে। আমরা কিন্তু আপনাদেরকে একদম আপডেট আপডেট নিউজ দেবো যেটাতে আপনি ব্যবসা করে খেতে পারবেন বা আপনি যারা বিজনেস করতে চাচ্ছেন, যা আপনারা অনেকে বিদেশ থাকেন, এই মুহূর্তে অনেক প্রবাসী ভাইরা আছে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন এবং অনেক লোক আছে আমাকে অনেক কমেন্ট করেছেন বা এই মুহূর্তে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবার উদ্দেশ্যে বলতেছি, যারা চিন্তা ভাবনা করতেছেন যে আপনারা বিজনেস করবেন, একটা গাড়ি কিনবেন, অনেক প্রবাসী ভাই আছে যারা চলে আসতে চাচ্ছে, বলতেছে আমাকে ফোন দিয়ে আলামিন ভাই আমি একটা গাড়ি কিনে আমি নিজে চালাতে চাচ্ছি বা কিছু টাকা গাড়ির প্রতি ইনভেস্ট করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমার কি করলে আমার ভালো হবে এই বিষয় নিয়ে কিছু বলেন। তো আজকের এই ভিডিওতে আমি একদম আপনাদেরকে এ টু জেড আপনাদেরকে বলে দেবো আসলে আপনারা কোন গাড়িটা কিনলে আপনারা লাভবান হবেন বা কোন গাড়িটা কিনলে আপনারা টিপগুলো ভালো পাবেন, মারতে পারবেন। সেই সাথে আমার ফ্রেন্ড আছে, আমার ফ্রেন্ডের নিয়ে হয়তো আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন, আমরা আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আমার সাথে আছে অলি ভাই। অলি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অলি ভাই, আমাদের এই মুহূর্তে সারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিওটা দেখতেছে বা অনেক প্রবাসী ভাই আছে যারা আমার আমাকে কল করে বলে যে আলামিন ভাই আমি তো অনেক বছর ধরে বিদেশ থাকি বা সৌদিতে বা কাতার কুয়েত যেখানে আছে, বর্তমানে কিন্তু বিদেশের অবস্থা খুবই খারাপ, এটা আমরা মোটামুটি সবাই জানি।
হুম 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 হুম
তো অনেক আছে যে প্রবাস জীবন আর ভালো লাগে না, অনেকে আছে যে ভাই একবারে চলে আসতে যাচ্ছে।
হুম হুম
তো অনেকে বলে যে ভাই একটা গাড়ি কিনতে চাচ্ছি, তো আমি কোন গাড়িটা কিনলে আমার জন্য ভালো হবে বা ব্যবসাটা আমি কিভাবে করবো। এখন যারা আছে যে রেন্টে কারে গাড়ি চালাবে, তো রেন্টে কারের ক্ষেত্রে অনেকে বলে যে ভাই হাইয়েস্ট গাড়িটা ভালো হবে নাকি নোহা গাড়িটা ভালো হবে নাকি আমি একটা প্রাইভেট গাড়ি কিনবো বা প্রাইভেট গাড়ি কি কিনবো। এখন আপনার উদ্দেশ্যে আজকে আপনার দর্শকদের উদ্দেশ্যে বলেন যে যারা এরকম চিন্তা ভাবনা করতেছে তাদের কোন গাড়িটা কিনলে তাদের জন্য ভালো হবে।
জি ভাই, এখন আমি যেটা বলবো ভাই সেটা হলো গিয়া যে আপনি বিদেশ আছেন অনেক বছর বা টাকা পয়সা যাই ইনকাম করছেন, এখন বিদেশের অবস্থা ভালো না, <clears throat> কিন্তু আপনি আইসা যখন একটা গাড়ি কিনতে চাচ্ছেন তখন গাড়িটা, হ্যাঁ আপনি গাড়ি কিনেন, কিন্তু মানুষ চায় গিয়া একটু যে কোনো জিনিস হোক একটু ভালোটা চায়, খারাপটা কিন্তু কেউ চায় না।
অবশ্যই।
তা আপনি যখন এটা দিয়ে একটা ব্যবসা করবেন বা আপনি যখন একটা গাড়ি কিনবেন তখন একটু ভালো জিনিসই কিনবেন, তাতে করে কি হয় আপনি যাত্রীর দিক দিয়ে আপনি ই থাকবেন যে যাত্রীতে হ্যাঁ আমার এই গাড়িটার চাহিদা আছে, এই গাড়িটা আমি কিনলে লাভবান হব।
মানে আপনি বলতে চাচ্ছেন যে গাড়ি একটু ভালো গাড়ি কেনার জন্য সাজেস্ট করতেছেন, হ্যাঁ ওল্ড মডেলের গাড়ি না কিনে একটু ভালো গাড়ি।
ভালো গাড়ি কিনবেন। জি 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 হ্যাঁ হ্যাঁ ভালো গাড়ি কিনবেন।
তা আমরা জানতে চাচ্ছি যে ভালো গাড়ির মধ্যে যে অনেকে রেন্ট কারের জন্য আসলে সব থেকে কোন গাড়িগুলো ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ রেন্টে কারের জন্য আপনার এটার মধ্যে দুইটা অপশন আছে। একটা অপশন আছে আপনার যে ছোটোখাটো যে টিপগুলা, ছোটোখাটো টিপগুলা বা দুই চার হাজার পাঁচ হাজার টাকার দামের যে ছোটো টিপ আছে বা তিন হাজার চার হাজার টাকার টিপ আছে, সেই ক্ষেত্রে আপনি কিনতে হবে প্রাইভেট।
হুম হুম হুম
আর যদি মনে করেন যে না আমি ছোটোখাটো টিপের ভিতরে যাব না, আমি বড় টিপ মারবো, তাই সেই ক্ষেত্রে আর লাগবে আপনার হাইএক্স গাড়ি।
আচ্ছা। হুম হুম
একটা হাইএক্স লাগবে মাইক্রো।
আচ্ছা হুম
তো হাইএক্সের গাড়ি, হাইএক্স গাড়ি লাগলে হাইএক্সের গাড়ি দেখেন এক এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে গেলে বারো হাজার, পনেরো হাজার, চোদ্দো হাজার, দশ হাজার এরকম এরকম একটা টিপ হয়।
আচ্ছা আচ্ছা।
আর যদি একটা প্রাইভেট নিয়ে যান, তা প্রাইভেট নিয়ে গেলে হয়তো দেখা গেছে যে ওটা লং বুঝা কতটুকু লংয়ে আপনি যাবেন, ওই ক্ষেত্রে এটাও মানে দেখা গেছে চোদ্দো পনেরো হাজার বা বারো হাজার, দশ হাজার।
হুম হুম
আবার ঢাকা সিটির ভিতরে থাকলে ছয় হাজার, সাত হাজার, পাঁচ হাজার, ওটা ঠিক নেই। কিন্তু যদি আপনি প্রাইভেট কিনতে চান তো প্রাইভেটে আপনি হয়তো দেখা গেছে ছোটো টিপ পাবেন।
হুম।
আর যদি আপনি হাইস কিনেন তাহলে আপনি বড় টিপ পাবেন, ছোট টিপ আপনি ধরতে পারবেন না।
অনেকেই প্রশ্ন করে যে প্রাইভেট ইনকাম বেশি নাকি হাইয়েস্ট গাড়িতে নোহা গাড়িতে ইনকাম বেশি?
এখন এটা হলো গিয়া বাজারের উপর ভাই ডিপেন্ড করে। এখন আপনাকে যে আমি বলবো প্রাইভেটে ইনকাম বেশি, তো প্রাইভেটে হ্যাঁ প্রাইভেটে ইনকাম বেশি, কিন্তু প্রাইভেটে ইনকাম এরকম যেমন আপনি একটা প্রাইভেট দেওয়া দুই হাজার আড়াই হাজার টাকার একটা টিপ মারতে পারবেন, কিন্তু হাইক্স দিয়ে কিন্তু ওই টিপটা আপনি মারতে পারবেন না।
হুম।
আপনি চিন্তা করবেন না আপনার মানে খরচের চিন্তা, হাইজের খরচের চিন্তা করবেন।
কারণ হাইয়েস্ট গাড়িতে খরচ অনেক বেশি। হুম
সেই ক্ষেত্রে আপনি যদি প্রাইভেট কিনেন তাহলে প্রাইভেটে আপনি দুই হাজার আড়াই হাজার টাকা টিপ মারতে পারবেন, তিন হাজার চার হাজার টাকার টিপ মারতে পারবেন। তখন এক্ষেত্রে আপনি প্রাইভেটে খরচটা কম। আর যদি আপনি হাইস কিনেন তা হাইক্সে আপনি বড় টিপ ছাড়া আপনি পোষাবেও না, আর আপনি ছোট টিপ মারতেও পারবেন না।
হুম। আচ্ছা, আমরা একটা বিষয় এখান থেকে মানে আমরা বুঝতে পারলাম এটা যে আপনারা যদি প্রাইভেট গাড়ি কিনেন তাহলে সেই ক্ষেত্রে খরচ কম, কিন্তু আপনার ইনকামটা কম হবে, কিন্তু মোটামুটি ইনকাম ভালোই হবে। আর আপনার হায়েস্ট গাড়িতে খরচ বেশি কিন্তু টিপও বেশি বড় বড়।
ঠিক,
তবে এটা সত্যি কথা যে আপনারা যদি হায়েস্ট গাড়ি কিনতে পারেন তাহলে আপনারা কিন্তু অনেক বড় বড় টিপ পাবেন। যেরকম আপনারা মাসে যদি চান যে আপনারা দশটা টিপ মারবেন, হ্যাঁ দশটা টিপ মারলেই কিন্তু আপনার কিন্তু মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট এসে পড়বে। কারণ হায়েস্ট গাড়িতে কিন্তু পাঁচ হাজার চার হাজার টাকার কিন্তু টিপ হয় না। যেরকম এখান থেকে আপনি বাংলাদেশের শেষ মাথায় এক জায়গায় চলে গেলেন সিলেটে বা সেন্ট মার্টিন বা যে কোনো কক্সবাজারে, কিন্তু হায়েস্ট গাড়ির কিছু কিছু সুবিধা আমি বলে দিই। সেটা হচ্ছে এটা আপনি বিয়ের টিপ অনেক ভালো পাওয়া যায়। এরপর হচ্ছে ট্যুরিস্টের জন্য খুবই ভালো, বা ঘুরতে যায় যারা পিকনিক স্পটে বা বিভিন্ন জায়গায়, সেক্ষেত্রে হায়েস্ট গাড়িটা খুবই চাহিদা। কিন্তু হায়েস্ট গাড়িতে ইনকাম আছে অনেক, বাট এটা পরিশ্রমটা একটু বেশি, কারণ একটু দৌড় দৌড়ে বেশি করতে হয়।
পরিশ্রম বেশি,
যেহেতু হায়েস্ট গাড়ির কাজ হয়েছে যে দশজন বারো জন যাত্রী নিয়ে দৌড়াদৌড়ি করা, বা খরচও বেশি।
খরচও বেশি।
কিন্তু খরচ বেশি থাকলেও আমার মনে হয় ইনকামটা তো অনেক বেশি, কারণ এই কারণ এখান থেকে যদি আপনি কক্সবাজার একটা ট্রিপ নিয়ে যান তাহলে মিনিমাম হয়তো মনে হয় যে চোদ্দ পনেরো হাজারের আরো বেশি, হয়তো আঠারো বিশ হাজার টাকা ট্রিপ হয়ে যায়।
হ্যাঁ ইনকাম বেশি, বেশি বেশি আরো বেশি, আঠারো বিশ হাজার টাকাও
তা আপনি আপ ডাউনে যদি একটা ট্রিপ ধরেন, তারপরে এরকম যদি মাসে যদি আপনি পাঁচ ছয়টা বা আট দশটা ট্রিপ ধরেন, তাহলে একটা মানে লাখ খরচ করে যায় আর কি, লাখ খরচ করে যায়।
লাখ খরচ করে যায়। কিন্তু
এর আপনারা যারা পরিশ্রম করতে পারবেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে যদি পরিশ্রম করতে পারেন তাহলে মানে হায়েস্ট গাড়িটা নেওয়াটা বেটার। যারা পরিশ্রম করতে পারবেন করতে পারবেন, কারণ হায়েস্ট গাড়িতে অনেক টিপ থাকে, এটা আপনাকে টিপ কিন্তু ধরে নিতে হবে।
হ্যাঁ পরিশ্রম যারা করতে পারেন হাইস গাড়ি নেওয়া যাবে।
ওই যে আপনি একজনের আশা বসে থাকবেন এরকম না। যদি আপনি রেন্টাকারের এক জায়গাতে ওদের সাথে, রেন্টাকার আসলে কিভাবে টিপ দেয় অনেকেই প্রশ্ন করেছেন, আচ্ছা রেন্টাকাররা কিভাবে টিপগুলো ধরে দেয়?
রেন্টেকারে টিপ দেয়, রেন্টেকারের সাথে আগে রেন্টেকার যে ব্যবসা নিয়ে বসছে তার সাথে আপনার তার নাম্বারটা কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বারটা নেবেন, নেওয়ার পরে তার সাথে বসবেন, বসে পরিচয় হবেন, পরিচয় হয়ে যে ভাই আমার এখন গাড়ি গাড়ি আছে হাইক্স এত মডেলের, আমার টিপ থাকলে দিয়েন।
হুম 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 হুম।
তখন সে কি করবো, আপনি নাম্বারটা রাখবো, গাড়ির ছবি তুলে রাখবো, রাখার পর তার কাছে যখন ট্রিপ আসবে সে আপনাকে কল করবে, ভাই
হুম হুম মানে কেউ যদি হায়েস্ট গাড়ি চায় যে আমার একটা হায়েস্ট গাড়ি লাগবে, তাহলে ওনাকে কল করবে যে গাড়িটা আসেন, হ্যাঁ ভাড়াটা ধরে দেবে।
হ্যাঁ ওনাকে কল করবে, করবে গাড়ি, হ্যাঁ গাড়ি আসেন, এই ভাড়া দিবে, এই আছে, আপনি কি যাবেন?
হ্যাঁ হ্যাঁ
আগে আপনাকে জিজ্ঞাসা করবে। যদি বলে যে না পোষায় না ভাই, গাড়ি অন্য ট্রিপ অন্য জন্য দিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে সে অন্য চেষ্টা করবে।
হুম
আর যদি আপনি বলেন যে হ্যাঁ ভাই আমি যাব, তাহলে তখন আপনার নাম্বার দিয়া, আপনার গাড়ির ছবি দেয়া প্যাসেঞ্জারকে পাঠাবে, ভাই এই গাড়ি আপনার জন্য পাঠাইতেছি, আর উনি আইসা অ্যাডভান্স করে যাবে।
হুম
অ্যাডভান্স করার পর আপনি ওই ট্রিপে চলে গেলেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে মনে হয় ওনারা একটা কমিশন নেয় আর কি টিপ ধরে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওনরা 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 হাজারকে একশো টাকা, ওনরা হাজারকে একশো টাকা কমিশন নেয়।
হ্যাঁ অবশ্যই, কারণ দেখা হাজারকে। আচ্ছা, বাই the way আপনারা যারা চাচ্ছেন যে রেন্টে কারের বিজনেস করতে বা আসলে আপনারা কিভাবে টিপ ধরবেন, আপনারা হয়তো অনেকে প্রশ্ন, এই প্রশ্নটা অনেকে আমাকে করেছেন, আজকে হয়তো সরাসরি আপনি জেনে গেলেন যে কিভাবে আসলে রেন্টে কারের টিপগুলো ধরতে হয়।
হুম হুম
আপনার গাড়িতে একটা নির্ধারিত রেন্টে কারের সাথে যোগাযোগ করলেই তারা আপনাকে টিপ ধরে দিবে, বিনিময়ে তারা একটা কমিশন নেবে। হ্যাঁ, আর এটা কিন্তু অত বেশি কঠিন কিছু না, আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই আপনারা একটা গাড়ি কিনে কিন্তু অবশ্যই আপনারা ভাড়া ধরে কিন্তু চালাতে পারবেন। আর সেক্ষেত্রে বাজেট অনুযায়ী যদি আপনার বাজেটটা বেশি থাকে, যদি আপনার পরিশ্রম দিক দিয়ে যদি দৌড়াদৌড়ি করতে পারেন তাহলে হাইয়েস্টটা বেটার হবে। আর যদি আপনার যদি মনে করেন যে না আমি হাই লেভেলের পরিশ্রম করব না, মানে টুকটাক টুকটাক পরিশ্রম করব আর টুকটাক বেরোবো, সেক্ষেত্রে আপনারা প্রাইভেটটা নিতে পারেন।
হ্যাঁ, প্রাইভেটটা নিতে পারেন, এসকরোলা, এসকরোলা এক্সিও, তারপরে ওই পাঁচ ছয়ের মডেলের প্রিমিও, পাঁচ পাঁচ ছয়ের মডেলের এলিয়ন, এগুলো নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
আর আরেকটু কথা বলবো ভাই আপনাদের উদ্দেশ্যে, সেটা হলো গিয়া যদি কোনোদিন ব্যবসায় আসেন বা ব্যবসার ইয়ে ইচ্ছা থাকে, গাড়ির ব্যবসায় ইচ্ছা থাকে, তবে সবসময় রেন্টেকারের সাথে অ্যাটাচ থাকবেন।
আচ্ছা
রেন্টেকারের বাইরে যদি কোনো টিপ ধরতে যান, আপনার অনেক বিপদ আছে, অনেক বিপদ আছে। ঢাকার বাইরে থেকে একটা টিপ নিয়ে আসলেন, সেই ক্ষেত্রে দেখা গেছে যে যাত্রী যাত্রীর কাছে অবৈধ মাল আছে, পুলিশে অ্যাটাক করলো, পুলিশে অ্যাটাক করার পর আপনি ধরলো, তখন সে যে আপনার যাত্রী না আত্মীয় নাকি সেটা আপনি দেখবেন না, আপনি ওইটার সাথে জড়িত আছেন, সেই জিনিসটা তারা ফলো, পুলিশে ফলো করবে।
আচ্ছা আচ্ছা খুবই ভালো একটা, খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন।
খুব তাই ভাই অনুরোধ করব যে বাইরে আউটে না থাইকা রেন্টেকারের সাথে সংযুক্ত থাকেন, রেন্টেকারের টিপ ধরেন। যদিও সে বেড়া ব্যবসা করে একশো টাকা হাজারকে কমিশন খায়, আপনি দশ হাজার টাকা তার এক হাজার টাকা দিলেন, কিন্তু এই বিপদ থেকে আপনি বেঁচে গেলেন ভাই। এটা আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভাই।
মানে আমি যতটুকু আর কি আপনাদেরকে ধারণা করে একটু সহজ করে বলে দেই, এর থেকে আর সহজভাবে হয় না। মানে এটা থেকে আমরা এটাই বুঝলাম যে মনে করেন আউট পার্সন যাত্রী যদি আপনি টানাটানি করেন, হয়তো দেখা যাচ্ছে যদি আপনি ধরেন তারা একটা অবৈধ মাল উঠাইলে আপনাকে কিন্তু ফাঁসিয়ে দেবে যে এও আমার লোক, কিন্তু রেন্টে কারের ক্ষেত্রে কিন্তু এটা সে কিন্তু ফাঁসবে না, এই কারণে, কারণ সে বলবে যে ভাই আমি তো ট্রিপটা তার কাছ থেকে নিয়েছি, এটাই তো, তাই না?
হ্যাঁ, তার একটা অ্যাড্রেস আছে, তার একটা অ্যাড্রেস আছে।
সে অ্যাড্রেস আছে যে আমাকে সে ধরিয়ে দিয়েছে, এটার সাথে তো আমি না, আমার গাড়ি আমি তাদেরকে কমিশন দিই বা দুই চার পাঁচশো হাজার টাকা দিয়ে আমাকে টিপ ধরিয়ে দেয় যে কমিশনটা দেয়।
হ্যাঁ আপনার রেন্টেকার থেকে যখন একটা টিপ দিবে তখন ওনার মোবাইল নাম্বার, ওনার বাসার নাম্বার, ওনার রোড নাম্বার, ওনার এলাকার পরিচয়, এভরিথিং সব আপনারা দিয়ে দিবে। সেই ক্ষেত্রে সে যদি কোনো অখারিজ কাজ করে আপনি তারে গিয়ে বাসায় গিয়ে রেন্টেকার অফিসে ধরতে পারবে যে ভাই আমার গাড়ি নিছেন আপনি, আপনি এই এই অবৈধ কাজ করছেন। আর যদি কোনো পথচারী যাত্রী লন আপনি, কোনো ফুটপাত থেকে কোনো যাত্রী লন বা কোনো স্টেশন থেকে কোনো যাত্রী লন, সেক্ষেত্রে কিন্তু ভাই পরিচয় নাই, এই ওখানে কিন্তু আপনি বিশাল একটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, যেহেতু আপনি রেন্টেকারে সহযোগিতা।
তো খুবই সুন্দর ইনফরমেশন আপনাদেরকে দিয়েছে। আসলে দেখেন মানে এই বিষয়গুলো কিন্তু অনেকে আপনারা কিন্তু জানতেন না, তো সেজন্য বলি যে আপনারা বিষয় সব বিষয় আপনাকে গাড়ির বিজনেস করতে হলে বা ড্রাইভার হতে হলে বা ড্রাইভিং করতেছেন আপনাকে সব বিষয় জানতে হবে। চমৎকার ইনফরমেশন, এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য অলি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে এই মুহূর্তে বাংলাদেশের যেই জেলা থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন সবাই আপনারা এটা মেনে চলবেন ইনশাল্লাহ, হয়তো বিপদে আপনারা পড়বেন না ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর তার আগে আরেকটা কথা, আপনারা যদি বিজনেস করতে চান, যেখানে যেখানে যাই করতে চান সেটার জন্য আপনাকে নামতে হবে। আপনি যদি না নামেন তাহলে কিন্তু বিজনেস করতে পারবেন না। তো এই যে ধরনের ছিনতাই বলেন বা এই যে ধরনের এই যে যে কথাগুলো এতক্ষণ হলো, এটা চিন্তা করে যদি আপনার গাড়ি যদি ব্যবসা যদি না করেন তাহলে কিন্তু আপনি কিছু করতে পারবেন না।
না না,
এই চিন্তা করা যাবে না, কারণ ভালো মন্দ নিয়ে হয়েছে আমাদের দুনিয়া আছে, কিন্তু সেগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে হবে, না হলে কিন্তু করতে পারবেন না।
যে কোনো যে কোনো ব্যবসা লাভ লস আছেই। এখন একটু কথা ভাই, সেই কথাটা হলো গিয়া নতুন আসছি আপনাদের সামনে, কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি থাকে তা ভাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। ধন্যবাদ ভাই সবাইকে।
না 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 অসুবিধা নাই ইনশাল্লাহ। হয়তো অনেক ভালো কিছু দর্শকদের উদ্দেশ্যে আপনি অনেক ইনফরমেশন দিয়েছেন। আমরা চাই যে আমার কথা হয়তো অনেকেই শুনেছেন, অনেক ভিডিও দেখছেন, আমার শত শত ভিডিও দেওয়া আছে আমার। আমি চাচ্ছি যে আমার ফ্রেন্ডের কাছ থেকে আপনারা কিছু জানেন, কারণ অনেক কিছু জানার আছে বিজনেসের ক্ষেত্রে বলেন, অনেক কিছু জানার আছে, জানতে হবে আপনাকে, না জানলে হবে না। তো সেজন্য আজকে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন গুলো আজকে নেওয়া। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই মুহূর্তে ভিডিও যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে কিন্তু অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।